শান্তি না থাকলে উন্নয়ন সম্ভব না, উন্নয়নের প্রথম শর্তই শান্তি। titagarh এ তৃণমূল নেতা খুনে মন্তব্য পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের। শান্তি রক্ষার দায়িত্ব সবাইকেই নিতে হবে, দাবি বর্ষিয়ান তৃণমূল বিধায়কের।
দেখুন, আমি আমাদের মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছিলেন, প্রত্যেকে নিজে নিজের এলাকায় আমরা শান্তি রক্ষার জন্য আমি অনেক আগে থেকেই কাজ শেষ শুরু করেছিলাম এবং আমি প্রত্যেক থানার ওসি, পুলিশ কমিশনার, আমার এলাকার প্রত্যেকটি নেতা, তাদের সঙ্গে নিজে ব্যক্তিগতভাবে মিট করেছি এবং তাদেরকে নির্দেশ দিয়েছিলাম যাতে খড়দায় কোনো রকম কিছু না হয়। এটা খড়দার ঘটনা নয়, titagarh এর ঘটনা, কিন্তু আমার পার্শ্ববর্তী এলাকার ঘটনা। এবং মাঝে মাঝে আমার এলাকাতেও কিছু কিছু সমাজ বিরোধী ঢুকে পড়ে। আমি তার জন্য আমাদের এলাকার সব ছেলেদের সতর্ক করে দিয়েছি যে শান্তি রক্ষা করাটাই আমাদের সব থেকে বড় কাজ। নির্বাচন আসছে বলে শুধু নয়, সাধারণভাবে মানুষের নিরাপত্তার জন্য শান্তি রক্ষা করতে হবে। কোনো রকম সমাজ বিরোধী এলাকায় যদি ঢুকে পড়ে তাহলে তাদের কাছে কোনো মানবিকতা নেই, তাহলে যাকে তাকে মেরে দিতে পারে। সেই জন্য সকলে মিলে আমাদের প্রতিরোধ করতে হবে এই ধরনের কাজকে। আমরা শান্তি চাই, আর শান্তি না থাকলে প্রগতি হয় না। Peace is the precondition of development. Peace is the precondition of development. শান্তি উন্নয়নের প্রাথমিক শর্ত। আর সেটাকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্যকে দেশের এক নম্বর রাজ্যে পরিণত করার জন্য চেষ্টা করছেন, সেখানে আমাদের প্রত্যেকের দায়িত্ব নিয়ে এই কর্তব্য পালন করা উচিত, যাতে আমাদের নিজ নিজ এলাকায় শান্তি বিরাজ করে।